তো এখানে গাড়ি থেকে কিছু জিনিসপত্র বার করছিলাম, তার কারণ হচ্ছে গাড়িতে যেটা জিনিসটা রাখার দরকার নেই, মানে আমি বললাম যে কুশনটা তো গাড়িতে রাখার দরকার নেই, তো গাড়ি থেকে বার করে রাখার জন্য। তো এটাই কুশনটা বার করার ছিল। আর এদিকে কিছু গাড়িরই জিনিসপত্র ছিল যেগুলো গাড়িতে রাখার দরকার নেই, তো সেগুলো বার করে দিচ্ছিলাম, কারণ গাড়িটা একটু সার্ভিসিংয়ে যাবে বলে সেই জন্য। আমি ঘুম থেকে উঠে দেখছি এরকম ঘুটঘুটে অন্ধকার আর বৃষ্টি হচ্ছে। এত জোরে যে বৃষ্টি হবে আর এত যে অন্ধকার হবে সেটা আমি আগের দিন ভাবতেই পারিনি যে পরের দিন এই ঘটনা আমাকে ঘুম থেকে উঠে দেখতে হবে। সব তো কাচার জন্য তুলে দিয়েছি, ব্যাপার হলো এবার জামা কাপড়গুলো ওয়াশিং মেশিনে দেবো কি দেবো না সেই নিয়ে দোনমনায় আছে। শেষমেশ সিদ্ধান্তে পৌঁছলাম, 11:55 বাজে, সেই সিদ্ধান্তে এসে পৌঁছেছি যে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দেবো। তো দিয়ে দিই।
কামড় দিয়ে হয় না।
হ্যাঁ
ও তো বৃষ্টির জন্য খুলে গেছে মনে হয় খুরপির হ্যান্ডেলটা।
খুব গর্তটা কয় এবার কয় খুলে গেছে বৃষ্টির জন্য,
করে নিন ঠুকে ঠুকে।
ফেটে যাবে। এটা কামড় গরম করে করে রাখবে।
হ্যাঁ, আপনি তো রোজই আজ এক বছর ধরে যাচ্ছেন তো কাটারিটা নিয়ে। ওকে রেখে দিন, ও হবে না, এমনিই করুন, আমি এমনিই করি। মাথায় লাগছে
ও বহু বছর আগে খুলে গেছে।
বস্তা।
কি দিচ্ছ বিয়ে বাড়িতে?
কোথায় আবার বিয়ে বাড়ি? এই তো খেয়ে এলাম,
ওই মাসি মেজো মেয়েটার বিয়ে,
মেশিনটা একটু বাদে চালাবো, আকাশটা মিটলে, মানে আকাশের আওয়াজটা কমলে। কিন্তু তার আগে তোমাদের একটা ঝড়ের উপদ্রবের কি হয়েছে আমাদের সেটা একটু দেখিয়ে দিই।
তুলে তুলে রান্না করে খাচ্ছি আমরা।
আমার মনটা খুব কষ্ট লাগছে। তুলসী গাছ হেলে পড়ে গেছে, নয়নতারা গাছ হেলে পড়ে গেছে। এদিকে দোপাটি গাছ কোথায়? দোপাটি গাছটাই তো দেখতে পাচ্ছি না, এমন হেলে পড়ে গেছে।
শুয়ে পড়েছে
সবাই শুয়ে পড়েছে গাছগুলো।
ক্ষুদ্র কি গাছ শুয়ে পড়েছে,
কুদরুকি গাছ মায়ের শুয়ে পড়েছে, ওই যে জটলার মধ্যে রয়েছে উচ্ছে গাছ, ওই যে ওইটাই উচ্ছে, আর ওখানে কুদরুকি গাছ আছে, ওই দুটো শুয়ে গেছে।
উচ্ছে গাছ শুয়ে পড়েছে।
এখানে তুলসী গাছটা পুরো শুয়ে পড়েছে, এও শুয়ে পড়েছে নয়নতারাটা আমার।
ওর ঘুম ও হেলে গেছে, ও
সবকটা ঝড়ের জ্বালায় ঘুমিয়ে পড়েছে। আর ওইখানে শিব বাবাকে বলেছি অ্যালোভেরা গাছ যেমন এনেছো বসিয়ে দাও তুমি, এক বস্তা এনেছে, ভালো করে বসাবে।
মাটি পেলেই হয়ে যাবে, জল দিয়ে দেবো।
জল এমনিই পেয়ে যাবে, এক্সট্রা জল দিতে হবে না। একটু শুকনো হওয়ার জন্য চালিয়ে দিলাম।
Hello everyone, good afternoon, welcome back to mini vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সাবধানে আছো। তো আমিও ভালো আছি আর সাবধানেই আছি। বিস্কুটটা বার করে দে আমায়, হাতে বিস্কুট দে। ভাঙা বিস্কুট কেন? দাগ। তো চা খেয়ে জামা কাপড়গুলো শুকুর দিয়ে এদিকে রান্না করতে চলে এসেছিলাম। কাঁচকলা ভাজা হচ্ছে, আর এদিকে সোয়াবিন ভিজিয়ে রেখে দিয়েছি। ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, আর লাস্টে হচ্ছে পোস্তর বড়া।
দরজার এখান থেকে ওই পর্যন্ত দেয়ালের ওই গাড়ি, হ্যাঁ আমাদের গাড়ির পিছন দিকটা করে এক দড়িটা দিক খাটালে গাড়িটা গাড়ির মতন থাকবে।
কোন পর্যন্ত? এই দরজা থেকে ওই দেওয়ালে অবধি
আমি এদিক থেকে শুকুর দিয়ে দেবো, মানে খুব ভিজে না, মানে একদম।
এই রকম ভিজে।
হ্যাঁ
আজকে এত রোদ দূর রয়েছে, বাইরে তো শুকুর দেওয়াই যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেই আমি দিয়ে দিচ্ছি, অসুবিধে নেই। আমার বাবা যখন করেছে তখন কি আর আমি না দিয়ে থাকতে পারি।
তো এদিকে লিকার চা বসিয়ে দিয়েছি, আর পাউরুটি সেঁকা হয়েও গেছে আমার, ব্রাউন ব্রেড। তো সেটাই এবার টিফিন হবে পাপার। বিকেল থেকে চাদর পাতবো পাতবো করে সন্ধ্যাবেলা চাদর পেতে উদ্ধার করতে পেরেছি। আর এদিকে দিদির পড়া হয়ে গিয়ে ফোন নিয়ে বসেছে। আমি একটু খুচরো কাজগুলো যেগুলো রয়েছে রাত্রিবেলা রান্নার, সেই খুচরো রান্নাগুলো কমপ্লিট করে নিই, আর তোমাদের একটু দিদিকে দেখিয়ে দিলাম। তো এখানে বেগুন পোড়া হচ্ছে, আর আজকে লাস্ট বেগুন পোড়া, আর বেগুন পোড়া হবে না। তো এই নিয়ে আজকে মিনি ব্লগস এন্ড করলাম।